আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে হলি ফ্যামিলি হসপিটালের সামনে, হ্যাঁ, সরকারের পক্ষ থেকে একটা ওই রমজান উপলক্ষে অল্প টাকায় দুধ ডিমের একটা প্যাকেজ ছাড়ছে আর কি। এটা এই যে দেখেন, পবিত্র ঈদ উল রমজান রমজান মাসে সুলভ মূল্যে দুধ ডিম বিক্রি, এটা প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে। বাট এই যে যেই গাড়িতে বিক্রি হচ্ছে এটা কিন্তু লাশের গাড়ি, হ্যাঁ, লাশের গাড়ি বলতে লাশ বোয়া যে ফ্রিজিং গাড়িগুলা, এই গাড়িগুলোতে করে বিক্রি করতেছে। তো দেখেন এই যে হলি ফ্যামিলির সামনে অ্যাম্বুলেন্সগুলো এভাবে করে সিরিয়াল দেওয়া থাকে। এই যেটা একটা অ্যাম্বুলেন্স, লাশবাহী অ্যাম্বুলেন্স, ফোন নাম্বারটা দেখেন। ইভেন এই যে ওই গাড়িতে করেই কিন্তু মাংস, দুধ, ডিম বিক্রি করতেছে সুলভ মূল্যে। আসলে এটা কেমন যে দেখেন, রমজান মাস, রমজানের একটা খাবার, আমরা বাঙালি আসলে কতটা খারাপ, জঘন্য যে এই লাশ বহা অ্যাম্বুলেন্সটা ব্যবহার করে খাবার বিক্রি করতেছি। তো যাই হোক, এটা ঊর্ধ্বতন কর্মকর্তারা আসলে হয়তো নজরে দিচ্ছে না বিধায় আসলে এরকম অবস্থা। সো আগেও যা ছিল আলটিমেটলি এখনও তা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।